হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আমি আজকে রান্না করব নিম বেগুন। তো বাগানে এসেছি একটা কারি পাতা নেওয়ার জন্য। তো দেখো আমাদের কারি পাতা গাছ, তো এই গাছের থেকে একটা কারি পাতা তুলবো। এই পাতাটা তুলি, এই যে এই কারি পাতাটা নিম বেগুনের মধ্যে দেবো। কারি পাতা আর নিম পাতা দিলে না হেভি টেস্ট হয়। তো চলো যাওয়া যাক। আমরা বাইরের উনুনে রান্না করছি, আর আমিও রান্না করছি, আর আমার কর্তামশাইও রান্না করছে। তো চলো দেখতে থাকো। হাওয়া হচ্ছে তো ওই জন্য ধুমো হচ্ছে প্রচণ্ড। এই তো ধরে গেছে। এই যে নিম পাতা আর কারি পাতা দেবো। সর্ষের তেল চলে গেল। এই যে আমাদের রাঁধুনি, দেখেছো রান্না করতে বসেছে যে লুঙ্গি পরে, আজকে মানে রান্না করে দিচ্ছে। হ্যাঁ এই কটা দাও। দেখো কেমন রাঁধুনি হয়েছে, আমার কাছে জিজ্ঞাসা করে এই কটা দেবো না ওই কটা দেবো। দাও তাড়াতাড়ি। রসুন দিয়ে দিলাম, এইবার দিয়ে দেবো সর্ষে। এই যে কারি পাতা দিয়ে দিলাম, এবার নিম পাতা। বাবা দেখো বসে রয়েছি মহারানীর মতন বসে রয়েছি, আর এই যে রাঁধুনি রান্না করছে। এখন কি দিচ্ছ?
লবণ।
ও সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস তারপরে ঢেকে দেবো। এর মধ্যে আর জল টল দেবো না, এইভাবে রান্না হবে। আর ওই দেখো নবনীতা কি নিয়ে এসেছিস দেখি। ও বাবা, ও ভাত খাচ্ছে। সকালবেলা কাঠের উনুনে ভাত করা হয়েছে, আর কালকের মাংস ছিল একটুখানি, রাত্রেবেলা রান্না করেছিলাম, চিকেন ছিল, সেই চিকেনটা ছিল একটুখানি, তো সেটা দিয়ে ভাত খাচ্ছে। আর বাঁধাকপি ঘ্যাট করেছি সকালে, সেই ঘ্যাট নিয়েছে। আমরা সবাই টিফিন খেয়েছি অবশ্য অল্প অল্প করে। এখন দুপুরের খাওয়া রান্না বান্না হচ্ছে এই আর কি। আমি এখন স্নান করবো, স্নান করিনি।
হলুদ, হলুদ দিয়ে দিলাম। আমাদের পরিবেশটা দেখেছো কি সুন্দর, পিছনের বাগান সাগান। তাঁবুটা দেওয়াতে ভালো উপকার হয়েছে, কালকে তাঁবুটা দিয়ে দিয়েছে, এখন আর ভয় নেই, গাছের একটা পাতা টাতা পড়ারও ভয় নেই। আগে মনে হতো কি খালি গাছ থেকে মনে হয় একটা পাতা পড়ে যাবে, না পাখি যাচ্ছে উড়ে, মনে হয় পাখিতে পটি করে দেবে, এরকমই মনে হতো। আবার কি দিলে একটু দেখালে না, পাট পাট করে দিয়ে যাচ্ছ।
না না, পোড়া লেগে যাবে তো, ওই জন্য ওটা কেউ দেখাতে হয় না।
তবে কি পোড়া লেগে যাবে তো কি, সামান্য একটু জল দিয়ে দিলাম বললেই তো হয়ে যায়। সবাই দেয়, আমি হতে দিই, ঠিক আছে। তো সামান্য একটু জল দিয়ে দিয়েছে, একটু লুকিয়ে লুকিয়ে দিল জিনিসটা, আমাদের দেখালো না, যদি রাঁধুনির কোনো বদনাম হয় সেই জন্যই আমাদেরকে বললো না যে জল দিলাম বলে। যে এই দাড়িগুলো কবে থেকে বলছি একটুখানি সাইজ করো, বলে একটু বড় হোক তারপরে সাইজ করবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বলছি ঠিক আছে তাহলে ব্লেড এনে দাও আমি করে দিই। এই সাইজ করতে কি হাতিয়ার ঘোড়া, তা ব্লেডও আনে না। হ্যাঁ হয়ে গেছে, এবার একটু ঢেকে দেবা। তো প্রায় হয়ে গেছে, দেখো পুরো নরম হয়ে গেছে পুরো। এই দেখো, আমি স্নান টান করে চলে এসেছি। আমাদের রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে দুপুরের। তো চলো, সে নিম বেগুন রান্না করেছি, সেই নিম বেগুন দিয়ে এখন খেয়ে দেখি কেমন হয়েছে। এটা তো খেতে দারুণ টেস্টি একটা খাবার, হ্যাঁ দারুণ সেন্ট লাগে, কারি পাতাটা দিলে সেন্টটা বেশি ভালো লাগে। চলো আমি মেখে নিয়েছি, খাওয়া যাক। দারুণ টেস্ট, হেভি সুন্দর খেতে। তোমরা বাড়িতে একটু কারি পাতা দিয়ে রান্না করো, সবাই রান্না করে কিন্তু কারি পাতাটা দেয় না। নিম বেগুন রান্না করলে নিম পাতাটাই বেশি দেয়, আর তোমরা কারি পাতাটা দিয়ে রান্না করে দেখো, দারুণ খেতে লাগবে। আর এর মধ্যে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, এই দেখো, ঠিক আছে, শুকনো লঙ্কা, একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবে, দুটো সর্ষে আর দুটো তিনটে কোয়া রসুন দিয়ে রান্না করে দেখবে কি যে মজা লাগে খেতে।
দেখো আমি হালকা হালকা একটু লিপস্টিক দিয়েছি, কেমন লাগছে বলো তো? মাঝে মাঝে একটু সাজতে ইচ্ছে করে, কোথাও যখন যাই না তখন বাড়ি বসে মনে হয় একটু সাজুগুজু করি। দারুণ হয়েছে, দারুণ দারুণ। তোমরা বাড়িতে অবশ্যই রান্না করবে আর খেয়ে আমাকে কমেন্টে জানাবে। কারি পাতা না দিলে কিন্তু এতটা টেস্ট হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। আর আমি এখন বাঁধাকপি ঘ্যাট আছে আর কালকের মাংস ছিল একটুখানি, অল্প একটু নিয়ে নিয়েছি, ওটা দিয়ে এখন খাবো।